ভেজিটেবল মোমোর জন্য এখানে আমি 3 টুকরো ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে গ্রেট করে নিব। গ্রেট করে নিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন গ্রেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে অল্প একটু সময় ভেজে নিব। এখন পেঁয়াজ কলির পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিব। সামান্য পরিমাণ মশলার গুঁড়ো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়েচেড়ে এখন অল্প একটু সময় নিয়ে ভেজে নিব। এখন ভেজে নেওয়া হয়েছে। দিয়ে দিব ফেটানো একটি ডিম। এখানে আমি ময়দা দিয়ে গোলা করে নিয়েছি। এখন রুটি বেলে নিব। এভাবে গোল করে আমি লেচি করে নিয়েছি মুখা দিয়ে। এখন এখানে আমি ভেজিটেবল পুরগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে নিব। এভাবে সবগুলোকে আমি করে নিব। সবগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাপে দিয়ে দিব।
এক এক করে সবগুলো দেওয়া হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা আমি তুলে নিলাম। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। ঘরে থাকা তেঁতুলের সস দিয়ে খেয়ে দেখাচ্ছি।